প্রাচীনকালে যখন পৃথিবীতে জাদু এবং অদ্ভুত প্রাণীর আনাগোনা ছিল, তখন এক গ্রামের গল্প এটি। গ্রামটির নাম ছিল রঙিলা এবং সেই গ্রামের সবচেয়ে সাহসী যুবক ছিল শঙ্কর। শঙ্কর শুধু সাহসীই ছিল না, তার বুদ্ধিও ছিল প্রখর। একদিন গ্রামের সব মুরগি কেমন যেন অস্বাভাবিক আচরণ করতে শুরু করল। তারা শুধু অদ্ভুত শব্দই করত না, তাদের আকারও দিন দিন বাড়ছিল। প্রথমে ব্যাপারটা মজা লাগল। যখন মুরগিগুলো ঘরের চালের সমান লম্বা হয়ে গেল, তখন গ্রামবাসীর মনে ভয় ধরে গেল। তাদের মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী যে মুরগিটি ছিল, তার নাম ছিল ধলা। সে দেখতে ছিল দুধের মতো সাদা এবং তার মাথায় ছিল টকটকে লাল ঝুঁটি। ধলা ছিল খুবই শান্ত স্বভাবের, কিন্তু যখনই সে ক্ষিপ্ত হতো, তার রাগে গ্রাম কাঁপত। ধলার গায়ে ছিল বিশেষ এক ধরনের অলৌকিক শক্তি। একদিন সেই শক্তি হঠাৎ করে তার মধ্যে এমনভাবে বেড়ে গেল যে তার আকার দানবের মতো হয়ে গেল। তাকে সামলানো গ্রামবাসীর পক্ষে অসম্ভব হয়ে পড়ল। গ্রামের প্রধান শঙ্করকে ডেকে বললেন, শঙ্কর, ধলাকে থামাতে হবে। আমাদের গ্রামের অস্তিত্ব এখন তোমার হাতে। শঙ্কর কিছুক্ষণ ভাবল এবং একটি বুদ্ধি বের করল। সে একটি শক্ত দড়ি ও একটি তীর ধনুক নিয়ে ধলার দিকে এগিয়ে গেল। সে প্রথমে ধলার সাথে বন্ধুত্বের ভান করল। ধলা শঙ্করের আন্তরিকতা দেখে কিছুটা শান্ত হল। শঙ্করের পর তাকে শক্ত দড়ি দিয়ে বেঁধে ফেলল। কিন্তু ধলাকে টেনে নিয়ে যাওয়া সহজ ছিল না। ধলা এতটাই শক্তিশালী ছিল যে তাকে এক পা সরাতে শঙ্করের অনেক কষ্ট হচ্ছিল। শঙ্কর তার সব শক্তি একত্র করে তাকে টানতে লাগল। গ্রামবাসীরা দূর থেকে এই দৃশ্য দেখছিল এবং শঙ্করের জন্য প্রার্থনা করছিল। অবশেষে অনেক চেষ্টার পর শঙ্কর ধলাকে টেনে গ্রামের বাইরে এক নির্জন স্থানে নিয়ে গেল। সেখানে একটি পাহাড় ছিল, যার উপর একটি প্রাচীন মন্দির ছিল। মন্দিরটির ভেতরে একটি ঝর্ণা ছিল, যার জল অলৌকিক ক্ষমতা সম্পন্ন ছিল। শঙ্কর সেই ঝর্ণার জল ধলার গায়ে ছিটানো মাত্রই ধলা আবার আগের মতো ছোট হয়ে গেল। ধলা ছোট হয়ে যাওয়ার পর শঙ্কর তাকে আবার গ্রামের মধ্যে নিয়ে এলো। গ্রামবাসীরা শঙ্করকে বাহবা দিল। সেই দিন থেকে শঙ্কর গ্রামটির ত্রাণকর্তা হিসেবে পরিচিত হল এবং গ্রামটি আবার শান্তিময় হয়ে উঠল। শঙ্করের পর ধলার যত্ন নেওয়া শুরু করল এবং ধলাও তার বিশ্বস্ত সঙ্গী হয়ে উঠল। এই গল্প আমাদের শেখায় যে শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি আর সাহসের সাথে যে কোনো সমস্যার মোকাবিলা করা যায়।